জানো তো, প্রবাসে যখন মানুষজন আসে অনেকটা অনিশ্চিত জীবনের উদ্দেশ্যেই কিন্তু তাদেরকে রওনা দিতে হয়। তারা এখানে আসলে কতটা বন্ধু বান্ধব পাবে, কিভাবে তাদের সময় কাটবে, সব নিয়েই কিন্তু অনিশ্চয়তা থাকে। ধীরে ধীরে এই যে দেখছো বন্ধু বান্ধব সব গড়ে ওঠে। আর যখন দেশ থেকে বাবা মা আসে তাদেরকে তো সেই বন্ধুদের বাড়ি নিয়ে যেতেই হয়। আবার সেই যে বন্ধুর বাড়িতেও যখন তাদের বাবা মা আসে তাদেরকেও কিন্তু ইনভাইট করে নিজেদের বাড়িতে আমরা ডাকি যে আমরা এখানে কিভাবে আছি, আমাদেরও একটা বন্ধুদের গ্রুপ গড়ে উঠেছে। আগেরকার মতন সেই যে কার বাড়ি যাব, কি করে সময় কাটবে, সেই একাকিত্বটা এখানে ভাগ করে নেওয়ার মতন কিন্তু বন্ধু আমরা গুটি কয়েক আস্তে আস্তে বানিয়ে ফেলেছি। সেটা যখন বাবা মায়েরা দেখতে পায় তখন ওদেরও ভালো লাগে যে ওদেরও বাচ্চারা এখানে একটা নিজেদের জগৎ গড়েছে। হ্যাঁ, যখন দেশ থেকে বহু দূরে আমরা আসি একটা অনিশ্চয়তার উদ্দেশ্যে, বাবা মারাও কিন্তু অনেকটাই চিন্তায় থাকেন যে বিদেশে ওদের জীবনটা কেমন কাটছে, ওরা ঠিকঠাকভাবে খায় তো, মানে রান্না বান্না করা থেকে শুরু হোক বা ওদের অবসর যাপন, ওরা কিভাবে কি সময় কাটায়, হ্যাঁ সমস্ত কিছু নিয়ে ওরাও খানিকটা চিন্তায় থাকে বলেই আমার মনে হয়। তো আমরা যখন এবারে আমার বাবা মা, মানে আমার শ্বশুর মশাই, আমার মা, ননদ, ভাগ্নি এসছিল, ওই সময়তেই কিন্তু আমার এই বান্ধবী দীক্ষা, ওর মাও কিন্তু এই দেশ থেকে এসছিল। আর তার সঙ্গে আরও এক বন্ধুর মা, ওর শ্বশুর শাশুড়ি, ওরাও কিন্তু একই সময় এসছিল। তাই এবছরের বছরটা আমাদের কাছে কিন্তু বিশাল বিশাল স্পেশাল। আর এই যে দেখো সব ওদের বাড়িতে রান্না বান্না করেছে। আর ওই সময় ওদের বাড়িতে কিছু একটা পুজো ছিল, সেজন্য ওরা কিন্তু সমস্ত কিছু নিরামিষ রান্না করেছে। আমার যদিও ভিডিওটা পোস্ট করতে একটু দেরি হয়ে যাচ্ছে, এটা কিছুদিন আগের করা ভিডিও আর কি। তো যতদিন বাবা মা সাথে যতটা সময় কাটানো যায় ওই চক্করে আমি না ভিডিও খুব একটা এডিট করতে বসিই নি, ইভেন ছোটোখাটো রিলসগুলোও খুব একটা দেওয়া হয়ে ওঠেনি। যে যতটা সময় পারছিলাম মনে হচ্ছিল কিছু ওদেরকে বানিয়ে খাওয়াই, ওদেরকে নিয়ে কোথাও একটা ঘুরে আসি, ওদের সাথে বসে চা খাই, ওদের সাথে বলে বসে আড্ডা দিই। মানে সত্যি বলতে আমার না পরিবারের সাথে সময় কাটাতে ভীষণ ভীষণ ভালো লাগে। আর কেনই বা লাগবে না বলো, এত দিন ছেড়ে ওদেরকে থাকি, তো ওদেরকে কাছে পেলে ভালো লাগবে না? আর এই যে দেখো যখন এই যে মাসিমারা আসছিলেন তখন কিন্তু দীক্ষা এরা মানে এদের বাড়িতে, বাড়িটা দেখছো কতটা সুন্দর, আর এদের যে আপ্যায়নের কোনো ত্রুটি ছিল না। সবাই আসতে ওরা আমাদের কিন্তু দেশীয় যে কালচার সেটা পুরোই ধরে রেখেছে, সেই নমস্কার করা থেকে শুরু করে পায়ে হাত দিয়ে প্রণাম করা সমস্তটাই।
যাই হোক চলো, আমি অনেক বকবক করেছি, এবার এরা কি কথাবার্তা বলছে সেটা একটু ভিডিওতে দেখাই। হ্যাঁ, আমি সেজন্য এই ভিডিওটা ছোট করিনি, কারণ আমি জানি তোমাদের এই ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। এই যে বাবা মায়েরা যখন প্রবাসে আসে, ছেলে মেয়েদের জীবনযাত্রার অংশ হয়, তাদেরকেও পেতে আমাদের যতটা ভালো লাগছে, আশা করি আমার বাবা মায়ের বা এই যে মাসিমা মেসোমশাই ওনাদেরও খুব ভালো লাগছে। আর বাকি ভিডিওটা সঙ্গে থাকো, দেখো, আর তোমরাও কেমন লাগছে জানিও কমেন্টসে।
हाँ मैंने बनाया।
এই সেই ঘটিটা কি সুন্দর তো, ছোট ঘটি।
हाँ मैंने बनाया। ना हो गया बेटा, तुम स्नैक्स के टाइम पे नहीं आए, तुम्हें खाना मिलेगा। स्नैक्स में तो आएंगे पहले समोसा दूंगे, फिर मैं खाना दूंगी, फिर मैं शाम
जब लेके जो जाएगी वहां पर सबको गिफ्ट देंगे।
तो अब खाना खा, तू अब खा राइस, तेरे को समोसा इवनिंग स्नैक्स
আবার ওজন বেশি নেওয়া যাবে না তো, কুচে কুচে কিনতে হবে।
আলু
आलू,
হ্যাঁ যাই হোক,
কিছু তো নেওয়ারই নেই, এমনি তিরিশ কেজি।
ये राजमा
কোথা দিয়ে যাস? স্ট্যান্ড
ओए उसको भी खाना खिला दे, शिवांगी को।
ও সব দিয়ে দেবো, সবাই খাবে। এক দুই তিন চার হবে না।
কটা মাথা
डाल दो दाल,
এবার পাপাকে আমি ওই বাকি চাউমিনটা খেয়ে দিচ্ছি, বুঝলি তো? তখন খাওয়ার পর বাবা তো বাবার মতো চাউমিন খেয়ে নিয়েছে।
तेरे को दाल डालू, राजमा दिखा, मना क्यों कर रही है?
থোড়া ছবি
दाल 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 आंटी दाल दाल दाल
नहीं, डाल नहीं।
দেখলে ভাত খাওয়ার পর্ব তো হয়েই গেছিলো। আবার ভাত খেতে না খেতেই এদিকে চা, একদিকে দুধ চা, একদিকে লিকার চা, আর একদিকে সিঙ্গারা। তোমরাই বলো, বিদেশে থাকি বলে কি সিঙ্গারা খাবো না? হ্যাঁ, তা না হয় তোমরা একটু ওখানে দোকান থেকে ভাজা খাও, আর আমরা ঘরে ভেজে খাচ্ছি, এই যা। তো আমরা সিঙ্গারা টিঙ্গারা ভেজে বাইরে ওদের এখানে ওদের কিন্তু গার্ডেনটা খুব সুন্দর। দেখো এইখানেই কিন্তু চেয়ার টেবিল পেতে একদম ওরা রেডি করে রেখেছিল। ওখানেই আমাদের এই বিকেলের চায়ের আড্ডা জমে উঠেছে।